ভারত এই পরাণুবাদ পরাণুকরণ পরমুখাপেক্ষা এই দাসুলভ দুর্বলতা এই ঘৃণিত জঘন্য নিষ্ঠুরতা এই মাত্র সম্বলে তুমি উচ্চাধিকার লাভ করিবে এই লজ্জাকর কাপুরুষতা সহায় তুমি বীরভোগা স্বাধীনতা লাভ করিবে হে ভারত ভুলিও না তোমার নারী জাতির আদর্শ সীতা সাবিত্রী দয়ন্তী ভুলিও না তোমার শঙ্কর ভুলিও না তোমার বিবাহ তোমার ধন তোমার জীবন ইন্দ্রিয় সুখীর নিজের ব্যক্তিগত সুখীর জন্য নহে ভুলিও না তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি ভুলিও না তোমার সমাজ সে বিরাট মহামায়ার ছায়া মাত্র ভুলিও মুচি, ম্যাথর তোমার রক্ত তোমার ভাই হেবীর সাহস অবলম্বন করো সদর্পে ডাকিয়া বলো আমি ভারতবাসী ভারতবাসী আমার ভাই বলো ভারতবাসী দরিদ্র ভারতবাসী ব্রাহ্মণ ভারতবাসী চণ্ডালে ভারতবাসী আমার ভাই তুমিও কোটি মাত্র বস্তাবৃত হইয়াও সদর্পে ডাকিয়া বলো ভারতবাসী আমার ভাই ভারতবাসী আমার প্রাণ ভারতের দেব দেবী আমার ঈশ্বর ভারতের সমাজ আমার শিশু শয্যা আমার যৌবনের উপবন আমার বার্ধক্যের বারাণসী বলো ভাই ভারতের মৃত্তিকা আমার স্বর্গ ভারতের কল্যাণ আমার কল্যাণ আর বল দিন রাত আমাকে মনুষত্ব দাও মা আমার দুর্বলতা কাপুরুষতা দূর করো আমাকে মানুষ করো